আল্লাহর নবী ডাক দিয়া কয়, মা আমার, যে সন্তান নিয়ে আসছো, সন্তানের বয়স 7 বা 8 হবে, তলোয়ারের সমান হইতে হবে না, একটা তলোয়ার তোর ধরতে হবে জিহাদ করতে গেলে। জোরে কোন ঠিক না বেঠিক? নবী আমার কয়, এ মা, তলোয়ারের সমান তো আপনার ছেলে না, কিভাবে জিহাদ করবি রে? ওই সন্তান রে তুমি নিয়া বাড়িতে চলে যাও। এমন সময় মহিলা কান্দে আর কয়, ও মায়ার নবী আমার, ও মায়ার নবী আমার গো, আমিও জানি আমার সন্তান জিহাদের ময়দানে কোনো কাজে লাগবে না, কিন্তু ও পয়গম্বর, আমার সন্তান একটা কাজে লাগবে। সুবহানাল্লাহ, জোরে কন। ওগো নবী, আমার সন্তান একটা কাজে লাগবে, লাগবে গো। যখন বেঈমান কাফেররা আপনাকে টার্গেট করে তীর মারবে, সামন দিক দিয়া যদি তীর মারে গো নবী, এমন সময় আমার সন্তানটারে আপনি সামনে ধরে দিবেন। ও নবী, ডান দিকে যদি তীর আসে, আমার সন্তানটারে ঢাল স্বরূপ ডান দিকে ধরবেন। ও মায়ার নবী আমার, বাম দিকে যদি তীর আসে গো, সন্তানরে বাম দিকে দিয়া দিবেন। ও মায়ার নবী আমার, আমার সন্তান যদি শহীদ হয়ে যায় গো, আমার কোনো কিছু আসে যায় না, কিন্তু আপনার গায়ে যদি একটা ফুলের টোকা লাগে, আমি মা কখনো সহ্য করতে পারবো না। এমন সময় মায়ার নবী, বিশ্ব নবী কান্দে আর বলে, "এ মা আমার, না কেমনে নেই, ছোট্ট বালকরে কেমনে নেই রে মা? আমি নবী ওয়াদা দিলাম রে, তোমার সন্তান যদি বড় হয়, আমি নবী তোমার সন্তান রে নিয়া যুদ্ধে যাব।" কত পশু পাখি খায় যে পানি, কত পশু পাখি খায় যে পানি, মোদের যাওয়া হইল না। মনে করিয়া যাইতাম সোনার মদিনা, মনে করিয়া যাইতাম সোনার মদিনা। মদিনারি পাক মাটিতে দিনের নবী শুয়ে আছে গো।
মদিনারি পাক মাটিতে দিনের নবী শুয়ে আছে গো। কত হাজি গাজি যাই সেখানে, কত হাজি গাজি যাই সেখানে, মোদের যাওয়া হইল না। মনে কয় উড়িয়া যাইতাম সোনার মদিনা, মনে কয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাফিজিয়া নুরানিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে তৃতীয় বার্ষিকী ইসলামী মহাসম্মেলনের অত্যন্ত সম্মানিত সভাপতি সাহেব, আমাদের এলাকার কৃতি সন্তান প্রবীণ আলেম হযরত মাওলানা হাফেজ জালালউদ্দিন সাহেব দামাত বরকাতুহুম, উস্তাদুল উলামা হযরত মাওলানা শেখ গোলাম কাদের সাহেব, দারুল কোরআন মাদ্রাসা। উপস্থিত হযরত মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, সর্বস্তরের ইসলাম প্রিয় ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা বোনেরা, মহান আল্লাহ পাকের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করছি যে মালিক আমাকে আপনাদেরকে কোরআনের মাহফিলে আসার বসার যে তৌফিক দিয়েছেন, সেই জন্য আপনারা খুশি না বেজার? সর্বপ্রথম মালিকের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করছি, সকলে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি অত্যন্ত সুন্দর চমৎকার আলোচনা করেন। বন্ধুবর হযরত মাওলানা আব্দুর রব জিহাদি সাহেব হযরত এসে আছেন, লাস্টে ওয়াজ করবেন, চমৎকার ওয়াজ। ওয়াজ যদি শুইনা না যান ধরা খাইবেন। বয়ান খুবই ভালো বয়ান করেন হযরত বসা।
এই জন্য ভাইয়েরা আমার, আসুন, আমি আপনাদের সামনে সূরা আল ইমরানের একখানা আয়াত, বিশ্ব নবীর অগণিত হাদিস থেকে একখানা হাদিস আপনাদের সামনে পাঠ করছি। কোনো ভূমিকা না, ডাইরেক্ট আলোচনায় ঢুকতেছি। মহান আরশের মালিক আল্লাহ আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ কি বলেন, আল্লাহ নিজে বলতেছেন।
قل إن كنتم تحبون الله।
আল্লাহ বলেন, হে নবী, আপনি বলে দেন,
فاتبعوني يحببكم الله।
নবী গো, আপনি বলে দিন, তোমরা যারা আমি আল্লাহকে ভালোবাসো, তাহলে নবীর এত্তেবা করো, নবীরে মানো। আমরা এখানে যারা আসছি ওয়াজও, আমরা সকলে আল্লাহকে ভালোবাসি কি বাসি না? কে কে বাসেন হাত দেখান। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। আল্লাহ নবীকে, নবী বলতেছেন, আল্লাহ বলতেছেন, নবী আপনি বলেন, যারা আমাকে ভালোবাসে তারা যেন আপনার এত্তেবা করে, তারা যেন আপনার অনুসরণ করে। নবীর অনুসরণ বলতে কি? নবী দাড়ি রাখছেন, আমাদের দাড়ি আছে, জোরে কোন ঠিক না বেঠিক? নবীর চুল কাটার ডিজাইন, যুবক সমাজ এখানে আছে, মুখ দিয়া যদি বলো আল্লাহরে ভালোবাসো, নবীর যে চুলের ডিজাইন এখন এমন হয়েছে, যুবকের চুলের দিকে তাকাইলে বোঝা যায় সিঁড়িঘাট সিঁড়িঘাট করে দিছে। জোরে কোন ঠিক না বেঠিক? এই যুবককেও যদি জিজ্ঞাসা করেন, এ যুবক ভালোবাসো কারে? আল্লাহরে ভালোবাসি, নবীরও মহাব্বত করি। চুল দিয়ে তুমি সিঁড়িঘাট বানাই রাখছো, নবী তো এইভাবে চুল রাখে নাই। জোরে কোন ঠিক না বেঠিক? আমরা মুখ দিয়া কই, কাজে কর্মে নাই। নবীর ইত্তেবা করা 3.5 হাত বুটির ভিতরে নবীর সুন্নত দিয়া 3.5 হাত বুটি সাজানো। আল্লাহ বলেন, যদি কোনো ব্যক্তি পুরুষ হোক মহিলা হোক নবীর ইত্তেবা করতে পারে, মহান আল্লাহ তাআলা নিজে তারে ভালোবাসবেন। শুধু ভালোবাসবো না, ওয়ায়াগফির লাকুম, আল্লাহ বলেন তোমাদের জিন্দেগির গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। আহ, নবীরে কেমন ভালোবাসছে! আরে আমরা তো মুখে ভালোবাসা, কিন্তু সাহাবায়ে কেরামের ভালোবাসা, মদিনার মহিলা পুরুষ ছোট ছোট বাচ্চারা নবীরে এত মহাব্বত করত, নিজের জানের চাইতে, ছেলে সন্তানের চাইতে, বিবির চাইতে, সমস্ত মানুষের চাইতে নবীরে বেশি ভালোবাসত।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফজরের সময় বেলাল মাইকে ধ্বনি শোনা যায়, বেলাল অন্যদিন আজান দেয় আর আজকে কয় হাইয়া আলাল জিহাদ। এই গাজীপুরের মুসলমান গো, বেলালে হাবশি ফজরের সময় মাইকে এলান দিতেছে হাইয়া আলাল জিহাদ। এরে মদিনার মানুষ, কে কোথায় আছো তোমরা জিহাদে চলো, কাফেরের সাথে জিহাদ করতে হবে। যেই মাত্র কয় হাইয়া আলাল জিহাদ, এমন সময় মদিনার একটা মহিলা যেই মাত্র কানের মধ্যে মহিলার গিয়া ঢুকছে গো, মহিলা কানতে কানতে বালিশ ভিজায়া দিছে। এমন সময় ছোট্ট একটা ছেলে, তার 7 বছর 8 বছর বয়স হবে, মা কান্দে আর খায়, মায়ের কান্না দেখে ছোট্ট ছেলে মারে গিয়া কয়, ও মা, অন্যদিন নবীর মুয়াজ্জিন আজান দিলে আপনি উজু বানায়া নামাজ পড়তেন, মাগো আজকে মুয়াজ্জিন বলছে হাইয়া আলাল জিহাদ, ও মা কেন গো তুমি কাঁদতেছ? মহিলা ডাক দেয়া কই রে সন্তান আমার, কেন কান্দি জানোস নি রে সন্তান? কিছুদিন আগে তোর বাবা জিহাদের ময়দানে গিয়া শহীদ হইয়া গেছে। এ সন্তান, আজকে মুয়াজ্জিন ডাকতেছে হাইয়া আলাল জিহাদ, ওই বেলাল মুয়াজ্জিন কয় হাইয়া আলাস সালাত, নামাজের দিকে আয় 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 আয়, হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে বান্দা আয়। অন্যদিন ডাকে, আর আজকে বেলালে হাবশি কয় হাইয়া আলাল জিহাদ। কে আসো রে ছেলে সন্তান লইয়া মদিনার মসজিদের নববীতে দাঁড়ায়া যাও, বেঈমান কাফিরদের সাথে জিহাদের ময়দানে যাইতে হবে।
এ সন্তান আমার, চিন্তা করতেছি তোর বাবা নাই। মদিনার অনেক মহিলারা কাল হাসরের ময়দানে শহীদের মা বইলা দাঁড়ায়া যাবে। হাসরের ময়দানে শহীদের মা বইলা মদিনায় দাঁড়ায়া যাবে। রে সন্তান, আমার তো কোনো উপযুক্ত কোনো ছেলে নাই, কারে নিয়া আমি নবীর দরবারে হাদিয়া দিব জিহাদে যাওয়ার জন্য? এরে সন্তান, এই জন্যে কান্দি রে সন্তান, আর কোনো কিছুর জন্যে না। নবীর দরবারে কারে নিয়ে যাব? এমন সময় 7 বছরের ছেলেটা মারে সান্ত্বনা দেয়, মা গো, আমি তোমার ছেলে আসি না। বয়স কত? 7 বছরের ছেলে কয়, মা, আমি তোমার ছেলে আসি না গো মা, চিন্তা করেন কেন গো মা? ও মা, আমি সন্তান ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম, আমি জিহাদের ময়দানে যাব, শহীদের মা না বানাইয়া জিহাদের ময়দান থেকে আমি তোমার সন্তান আর আসবো না। আহ, কেমন আশিকে রাসূল রে। ফজরের নামাজটা পড়ছি গো, মহিলা নামাজটা পড়িয়া সন্তানরে লইয়া মসজিদে নববীর দিকে রওনা। গিয়া দেখি রে, সাহাবায়ে কেরাম মসজিদে নববীর সামনে লাইন ধরছে জিহাদে নাম লেখানোর জন্য। নবীজি দেখতেছে সাহাবায়ে কেরামের লাইন। এমন সময় মহিলা গিয়া দেখে রে, সাহাবায়ে কেরাম লাইনো দাঁড়ায়া নাম লিখতেছে। ওই মহিলাটা ছেলেটারে লইয়া লাইনের মধ্যে গিয়া দাঁড়ায়া গেছে। সাহাবায়ে কেরাম দেখে কয়, হে মহিলা, এটা তো পুরুষের লাইন, মহিলাদেরকে জিহাদো নেওয়া হয় না। এ মহিলা, লাইন ছেড়ে তুমি চলে যাও, মহিলারে জিহাদো নেওয়া হয় না। এমন সময় মহিলা কয়, ও নবীর সাহাবীরা, আমি জিহাদে যাওয়ার জন্য আসি নাই রে, ওই যে দেখো না আমার ছেলেটারে নিয়ে আইছি, আমার ছেলেটার নামটা জিহাদে লেখানোর জন্যে।
সাহাবায়ে কেরাম দেখে কয়, এ মহিলা, ওইটা তো ছোট ছেলে, এই ছোট্ট নাবালেকরে জিহাদের খাতায় নাম উঠাবে না। এ মহিলা, উঠানো হবে না। মহিলা ডাক দিয়া কয়, নবীর সাহাবীরা গো, সন্তান আমার নিজের ইচ্ছায় আসছে জিহাদের ময়দানে যাওয়ার জন্য, একটু সুযোগটা দিয়া দেন না। বলেন না, নাবালেক বালক, এটা নাবালেক সন্তান, বয়স হয় না জিহাদের, এই জন্য তারে নেওয়া হবে না। এমন অবস্থায় যেই মাত্র সাহাবায়ে কেরামের সাথে কথা চলতেছে, আল্লাহর নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, এই সাহাবায়ে কেরাম, কিসের আওয়াজ শোনা যায়? বলেন, নবী গো, একজন মহিলা আসছে তার সন্তান নিয়া। আমরা বলতেছি মহিলাদেরকে জিহাদে নেওয়া হয় নাই, ছোট্ট বালককে জিহাদে সুযোগ দেওয়া যায় নাই। ওগো নবী, মহিলাটা মানতেছে না। আল্লাহর নবী কয়, এ মা, এদিকে আয়, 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 আয়। আল্লাহর নবী ডাক দিয়া কয়, এ মা আমার, যে সন্তান নিয়ে আসছো, সন্তানের বয়স 7 বা 8 হবে, তলোয়ারের সমান হইতে হবে না, একটা তলোয়ার তোর ধরতে হবে জিহাদ করতে গেলে। জোরে কন ঠিক না বেঠিক? নবী আমার কয়, এ মা, তলোয়ারের সমান তো আপনার ছেলে না, কিভাবে জিহাদ করবি রে? ওই সন্তান রে তুমি নিয়া বাড়িতে চলে যাও। এমন সময় মহিলা কান্দে আর কয়, ও মায়ার নবী আমার, ও মায়ার নবী আমার গো, আমিও জানি আমার সন্তান জিহাদের ময়দানে কোনো কাজে লাগবে না, কিন্তু ও পয়গম্বর, আমার সন্তান একটা কাজে লাগবে। সুবহানাল্লাহ, জোরে কন। ওগো নবী, আমার সন্তান একটা কাজে লাগবে, লাগবে গো। যখন বেঈমান কাফেররা আপনাকে টার্গেট করে তীর মারবে, সামন দিক দিয়া যদি তীর মারে গো নবী, এমন সময় আমার সন্তানটারে আপনি সামনে ধরে দিবেন। ও নবী, ডান দিকে যদি তীর আসে, আমার সন্তানটারে ঢাল স্বরূপ ডান দিকে ধরবেন। ও মায়ার নবী আমার, বাম দিকে যদি তীর আসে গো, সন্তানরে বাম দিকে দিয়া দিবেন। ও মায়ার নবী আমার, আমার সন্তান যদি শহীদ হয়ে যায় গো, আমার কোনো কিছু আসে যায় না, কিন্তু আপনার গায়ে যদি একটা ফুলের টুকা লাগে, আমি মা কখনো সহ্য করতে পারবো না। এমন সময় মায়ের নবী বিশ্ব নবী কান্দে আর বলে, মামার না কেমনে নেই, ছোট্ট বালকরে কেমনে নেই রে মা? আমি নবী ওয়াদা দিলাম রে, তোমার সন্তান যদি বড় হয়, আমি নবী তোমার সন্তান রে নিয়ে যুদ্ধে যাব। আল্লাহর নবী বিশ্ব নবীর কথা শুইলা এই মহিলা সন্তান লইয়া আইরে সন্তান আই বাড়িতে চলে যায়। যাইতেছে এমন সময় সন্তান কো, মাগো কোথায় যান গো মা? বলে আল্লাহর নবী বলছে বয়স নাকি হয় না রে বাবা, নবীজি বলছে তোমার জন্য দোয়া করি, তোমার সন্তানের জন্য দোয়া করি, বড় হইলে তুমি আসবা, জিহাদে তোমারে নিয়ে যাইমু। এমন সময় মারে কয়, ও মামার, আপনার কান্না দেখিনু, কথা দিয়েছিলাম আপনাকে শহীদের মা না বানাইয়া বাড়িতে ফিরবো না গো মা। এমন সময় মারে কো, মা আমারে ছেড়ে দাও। মার হাতটার থেকে ছেড়ে দিয়া নবীর দরবারে আবার গিয়া কই, নবী গো, মায়ার নবী, কিছু কথা বলবো। সুবহানাল্লাহ জোরে কোন। এমন সময় কয়, ও মা আমার কিছু কথা বলবো। নবীর কয়, ও মায়ার নবী আমার কিছু কথা বলবো। আল্লাহর নবী বিশ্ব নবী কয়, কি বলবারে? এমন সময় কয়, ও পয়গম্বর, আমি আমার মার কাছে বৈশা দেখছি চুলা যেই সময় ধরায় এই সময় সর্বপ্রথম ছোট্ট একটা লাকড়ির টুকরা দেয়, এরপরে যেই সময় শুরু হয়ে যায় বড় একটা টুকরা দেয়। জোরে কন ঠিক না বেঠিক? মায়ার নবী কায়, আল্লাহর নবী, মায়ার নবী বিশ্ব নবী কায়, বিশ্ব নবীর সামনে এই ছোট বালক ডাক দিয়া কায়, ও মায়ার নবী।